গরুর গোবর দিয়ে বাড়ি লেপন করা জায়েজ কিনা? বই খোলা রাখলে শয়তান পড়ে কথাটি সঠিক কিনা? অমুসলিমদের কাছে দোয়া চাওয়ার বিধান কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে কয়েকটি প্রশ্নের উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। প্রশ্নগুলো হলো, গরুর গোবর দিয়ে বাড়ি লেপন করা জায়েজ কিনা? বই খোলা রাখলে শয়তান পড়ে কথাটি সঠিক কিনা? অমুসলিমদের কাছে দোয়া চাওয়ার বিধান কি? ভুলবশত তাদের কাছে দোয়া চাইলে গুনাহ হবে কি? এই প্রশ্নগুলোর উত্তর আমরা শুনবো ইনশাল্লাহ। প্রথম প্রশ্ন আসি যে গোবর দিয়ে বাড়ি লেপন করা জায়েজ আছে কিনা। হ্যাঁ, গ্রামে গঞ্জে আমাদের মা বোনেরা গরুর গোবর দিয়ে বাড়ি লেপন করে, যেমন বাড়ির বারান্দা, আঙ্গিনা এগুলো লেপন করে। সুতরাং এই উত্তরটি আমাদের জানা আবশ্যক। তো উত্তরটি হলো যে যে সমস্ত প্রাণীর গোস্ত খাওয়া হালাল সে সমস্ত প্রাণীর বিষ্ঠাও হালাল। সুতরাং গরু, ভেড়া, ছাগল ইত্যাদি এর এর বিষ্ঠা বা গোবর দিয়ে বাড়ি লেপন করলে কোনো অসুবিধা নাই, বরং তাতে সলাত আদায় করলে কোনো সমস্যা হবে না। দলিল হলো মুসলিম শরীফের তিনশো ষাট নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জনৈক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ভেড়া বা ছাগল বাঁধার স্থানে সলাত আদায় করতে পারবো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি সলাত আদায় করতে পারবে। তবে উটের বিষয়টা ভিন্ন। উটের গোস্ত খেলে অজু আবশ্যক হয়ে যায় সলাতের পূর্বে, সলাতের জন্য অজু করা লাগবে। এই জন্য উট বাঁধার স্থানে সলাত আদায় করাও বৈধ নয়, ওই ব্যক্তিকে আল্লাহ রাসূল নিষেধ করেছিলেন। সুতরাং গরুর গোবর দিয়ে বাড়ি লেপন করলে কোনো অসুবিধা নেই। দুই নম্বর প্রশ্ন, বই খোলা রাখলে শয়তান পড়ে কথাটি সঠিক কি? উত্তর হলো যে বই খোলা রাখলে, খোলা রাখা এটা আদবের খেলাফ, তবে শয়তান পড়ে কথাটি সঠিক নাই নয়। তবে যেহেতু একটা শিষ্টাচার, বই না খোলা রাখাই উচিত। আর একটা প্রশ্ন ছিল যে অমুসলিমদের কাছে দোয়া চাওয়ার বিধান কি? অমুসলিমদের কাছে দোয়া চাওয়ার কোনো প্রশ্নই আসে না। অমুসলিমদের কাছে কোনো প্রকার দোয়া চাওয়া যাবে না। ভুলবশত যদি দোয়া চেয়েও ফেলেন তাহলে কোনো প্রকার গুনাহ হবে না। তবে অমুসলিমরা যদি তাদের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে তাহলে আমিন বলতে পারা যাবে। তা এই ছিল আজকের প্রশ্ন উত্তর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।